কাছাড়ের কাটিগড়ায় দেবোত্তর জমি উদ্ধারে প্রশাসনের অভিযান। 17 বিঘা জমি মুক্ত শ্রী শ্রী রাধা মাধব মন্দিরের নামে পুনর্দখল। কাছাড় জেলার কাটিগড়া রাজস্ব চক্রের মহাদেবপুর তৃতীয় খণ্ড এলাকায় বৃহস্পতিবার জেলা প্রশাসন বিশেষ উচ্ছেদ অভিযান চালিয়ে প্রায় 17 বিঘা দেবোত্তর জমি দখলমুক্ত করেছে। জমিটি শ্রী শ্রী রাধা মাধব মন্দিরের নামে নিবন্ধিত হলেও দীর্ঘদিন ধরে বেআইনিভাবে ভিন্ন সম্প্রদায়ের দখলে ছিল। এডিসির নির্দেশে কাটিগড়া সার্কেল ম্যাজিস্ট্রেট ডক্টর রবার্ট ঢৌলের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। শান্তিপূর্ণভাবে সম্পন্ন হওয়া উচ্ছেদ অভিযানে স্থানীয় প্রশাসনের পাশাপাশি পুলিশ বাহিনীরও উপস্থিতি ছিল। প্রশাসনের এই পদক্ষেপে মন্দির কমিটি এবং স্থানীয়দের মধ্যে স্বস্তি নেমে এসেছে। দীর্ঘদিনের দাবির পর অবশেষে দেবোত্তর জমি পুনর্দখল হওয়ায় এলাকায় ইতিবাচক সাড়া পড়েছে।
রাখাল দে লস্কর, আমার বাড়ি সরেশপুর গ্রামে। এই জায়গাটা যে উচ্ছেদ হইতেছে, এটা মহাদেবপুর তৃতীয় পড়ে। তে এই জায়গাটা আসলে দেবদত্ত সম্পত্তি। আমার পূর্বপুরুষ যারা নন্দকুমার দে 1927 ইংরেজিতে মানে এটা ওই যে স্থাপিত রাধা মাধব মানে ইয়ে করিয়া, স্থাপিত করিয়া এই রাধা মাধব নামে শর্ত সাপেক্ষে এটা উইল করিয়া গেছে।
আচ্ছা।
তো আজ থেকে প্রায় 100 বছরের উপরে হইব।
আচ্ছা, আচ্ছা।
তো এইটার এখানে মহাদেবপুর মধ্যে এই জায়গাতে মহাদেবপুর তৃতীয় খণ্ডে এখানে প্রায় 134 বিঘার মতো আছে। তো এইটা প্রায় এই 120 বছর থেকে এইটা, 100 বছর থেকে ওইটা আমি জানি, আমার জানা মতো 100 বছর থেকেও এটা বেদখলে আছে।
আচ্ছা, আচ্ছা।
তো এটা নিয়ে আমরা সেবাইত পক্ষ থেকে মানে একটা,
দখল কে করছে?
দখল কিছু মানে মাইনরিটি মানুষ এখানে দখল করিয়া আছে।
মুসলিম সম্প্রদায়ের মানুষ।
মুসলিম সম্প্রদায়ের মানুষ। তো এটা নিয়ে আমরা ওই যে কমলাক্ষ দে পুরকায়স্থকে অবগত করিয়া আমরা এই মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে একটা আবেদন করলাম, যাতে এই জায়গাটা যদি এই অবৈধ বেদখল হইয়া থাকে, আমরা এটা কীভাবে বেদখল মুক্ত হইতো, এটা নিয়ে একটা ইয়ে করা লাগে। তো কমলাক্ষ দেব মহাশয়ের অসীম প্রচেষ্টায় আর কি এই জায়গাটা, আজকে যে জায়গাটা উচ্ছেদ হইতেছে, তার মানে অপরিসীম প্রচেষ্টায় মাননীয় মুখ্যমন্ত্রী, মানে মুখ্যমন্ত্রী মহোদয় আমাদের তার প্রশাসন দ্বারা আজকে এই জায়গাটা বেদখল মুক্ত করিয়া দিতে।
আপনার নামটা কি কইছে?
আমার নাম রাখাল দে লস্কর।
রাখাল?
দে লস্কর।
দে লস্কর।
লস্কর, সবাই।
আর এটা যে জায়গাটা কে উইল করিয়া গেছে?
আমার নন্দকুমার বাবু, নন্দকুমার দে।
দে।
আমার পূর্বপুরুষ। আচ্ছা। মানে আমরা এটা যে সেবাইত যে, এটা বংশ পরম্পরা সেবাইত হিসাবে মানে শর্ত সাপেক্ষ আছে আর কি, যে আমরা বংশ পরম্পরা সেবাইত হিসাবে থাকিয়া এই মানে বিগ্রহের পূজা পরিচালনা করার লাগি আর কি ইয়ে করা হয়েছে। তো আমিও লাস্ট এখন বর্তমান বর্তমানে বংশ
বর্তমান আপনি আছেন। ঠিক আছে, ঠিক আছে।
এটার লাগি আমরা ওই যে বিশেষ করিয়া কমলা
आज जो इविक्शन चल रहा है, इसके बारे में थोड़ा जानकारी दीजिए सर, क्या हो रहा है?
आज ये जो एविक्शन चल रहा है, ये देवोत्तर लैंड है। तो इंक्वायरी के मुताबिक ये पता चला कि इस देवोत्तर लैंड में कोई अपना घर यहाँ बना के बैठा हुआ है और इन लोगों के पास कोई फॉर्मल कोई परमिशन भी नहीं है।
अच्छा, अच्छा।
तो वो चीज़ को लेके हमने पहले इंक्वायर किया अपना स्टाफ से। उसके बाद ही पता चला कि ये लोग मतलब एनक्रोचमेंट हिसाब से देवोत्तर लैंड में घर बनाया हुआ है।
सर, ये कौन सा जगह है?
ये है पीरनगर मोहनपुर पार्ट 3 है।
महादेवपुर।
महादेवपुर पार्ट 3, सॉरी, हाँ। तो इसीलिए हम लोग सारा इंक्वायरी करने के बाद आज हम लोग यहाँ आया है।
कितना लैंड सर?
टोटल लैंड तो है अराउंड 17 बीघा।
अच्छा, अच्छा। आज इविक्शन हो रहा है?
हाँ, 17 बीघा में से बाकी तो एनक्रोचमेंट नहीं है।
अच्छा।
बस इसी समय, इसी एरिया पे ये जो घर जो बना हुआ है, इसी घर को हम लोग आज एविक्ट कर रहे हैं।
सर, कितना फैमिली है?
इसमें एज पर रिकॉर्ड चार फैमिली लोग हैं।
चार फैमिली। अच्छा, दाग पट्टा कह सकते हो सर?
दाग पट्टा तो याद नहीं है, अराउंड 89, 90 दाग।
दाग पट्टा?
पट्टा तो मुझे याद नहीं है।
ठीक है सर।